কোশ্চেনটা করুন।
বলছি, সিএম তো ম্যাডাম তো এসেছিলেন, জেলায় একটা শান্তির বার্তা দিয়ে গেলেন, আপনার পরে আবার ভরসা রাখলেন, তো কীভাবে দেখছেন আর আপনার কাছে কতটা?
হুম দেখুন, ম্যাডাম ম্যাডাম দিদি আমাদের এসছেন। দিদি আসার মানেই অর্থই হচ্ছে আমাদের জেলাকে আরেকটু এগিয়ে দেওয়া, উন্নয়নে, পরিষেবায়, এবং তিনি সামাজিক এবং রাজনৈতিক বার্তা দেন যে মুর্শিদাবাদ জেলার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি মেনে তিনি শান্তির বার্তা দিয়েছেন, তিনি সম্প্রীতির বার্তা দিয়েছেন, সৌভ্রাতৃত্বের কথা বলেছেন এবং ধর্মনিরপেক্ষতার কথা বলেছেন। এই মুর্শিদাবাদের মানুষ আমরা ধর্মনিরপেক্ষ, তার প্রমাণ বারে বারে মুর্শিদাবাদের মানুষ দিয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, তাই আমরা তাকে মান্যতা দিয়ে নিশ্চিতভাবে চলি এবং আগামী দিনেও চলব। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে মুর্শিদাবাদের মানুষ চলবে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। দ্বিতীয়ত, আবারও তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন, নিয়ামত ভাইকে চেয়ারম্যান করেছেন, রবিদাকে রাজ্যের সম্পাদক করেছেন। অর্থাৎ আমাদের কাউকে না কাউকে কিছু না কিছু দায়িত্ব তিনি ভাগ করে দেন। আমি বিগত দিনেও বলেছি, আজও বলছি দায়িত্বের সাথে যে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে আমি যে পদেই বসি না কেন, আজ হয়তো জেলা সভাপতির পদে, কিন্তু আমাদের মূল যারা তৃণমূলের যারা শক্তি বা আমাদের যারা স্থপিত বুথস্তরের কর্মী থেকে জেলা নেতৃত্ব পর্যন্ত,
পরে কথা বলবো, মিটিং আছে, মিটিং আছে।
তাই আমি মনে করি যে বুথস্তর থেকে তৃণমূল যারা করে, শাখা সংগঠন হতে পারে, নির্বাচিত প্রতিনিধি হতে পারে, ব্লক সভাপতি হতে পারে, টাউন সভাপতি হতে পারে, অঞ্চল সভাপতি হতে, যে কোনো স্তরেই যারাই, সবাই আমরা তৃণমূলের কর্মী, আমরা সবাই কিন্তু তৃণমূলের সভাপতি বলে আমি মনে করি। এই মান্যতা দিয়েই কিন্তু আমি বিগত দিনেও চলেছি, আমার অন্য রাজনীতি যখন করেছি তাই চলেছি, আগামী দিনেও তাই চলব। মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন, মানুষের জন্য কাজ করার কথা মামাটি মানুষ আমার দল বলে, তাদের সেই দেওয়া দায়িত্ব আমরা সকলে মিলে একসাথে নিশ্চিতভাবে আগামী দিন এই মুর্শিদাবাদ জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে উন্নয়নে, পরিষেবায়, শান্তি, সমৃদ্ধি, ধর্মনিরপেক্ষতার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব, একথা দায়িত্ব নিয়ে বলতে পারব। ঠিক আছে।